আসসালামু আলাইকুম। আজকে দেশীয় মাছ কই মাছ দিয়ে আলু দিয়ে ঝোল রান্না করব। প্রথমে মাছগুলো ধুয়ে লবণ আর হলুদ দিয়ে ভালো করে মেখে নিয়েছি। একটি কড়াইয়ে পরিমাণ মতো তেল গরম করে লবণ হলুদ দিয়ে মাখানো মাছগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দিব। অবশ্যই খুব সাবধানে মাছগুলো তেলে ছাড়বেন। মাছগুলো সময় নিয়ে একটু উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে ভাজা হয়ে গেলে কড়াই থেকে উঠিয়ে নিব। মাছ ভাজা ওই তেলের মধ্যেই দিয়ে দিব 1 চা চামচ গোটা জিরা। এরপর দিয়ে দিব দুটো তেজপাতা, কুচনো পেঁয়াজ পরিমাণ মতো দিয়ে ভালো করে নেড়ে ব্রাউন কালার করে নিতে হবে। দিয়ে দিব হাফ চা চামচ হলুদ গুঁড়া, 1 চা চামচ লাল মরিচ গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া জিরা গুঁড়া। আমি আমার স্বাদ মতো লবণ দিয়েছি। আদা রসুন বাটা দিয়ে ভালো করে মিক্সড করে নিব সব মশলা একসঙ্গে। মশলায় সামান্য একটু পানি দিয়ে ঢাকনা লাগিয়ে চুলার আঁচ মিডিয়াম ফ্লেমে রেখে 2 মিনিট ওয়েট করব। এই তো সুন্দরভাবে মশলা থেকে তেল উপরে উঠে এসেছে। এই কষানো মশলার মধ্যে কিউব করে কাটা আলুগুলো দিয়ে দিব। আলুগুলো মশলার সঙ্গে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে আলু সেদ্ধ করার জন্য সামান্য কিছু পানি দিয়ে দিব। আবার একটু নাড়িয়ে চাড়িয়ে আলুগুলো ভালোভাবে সিদ্ধ করার জন্য ঢাকনা দিয়ে লাগিয়ে দিব কিছুক্ষণ। আলুগুলো কিউব করে কাটার জন্য 5 মিনিটের মধ্যেই আলুগুলো সিদ্ধ হয়ে গিয়েছে ভালোভাবে। কষানো আলুর মধ্যে ভেজে রাখা মাছগুলো সব দিয়ে দিয়েছি। ঝোলের জন্য আমি আমার পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো পানি দিয়ে দিবেন। সবগুলো ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে ঢাকনাটি লাগিয়ে কিছুক্ষণ ওয়েট করব। চুলার আঁচ আমি হাই ফ্লেমে রেখেছি। এই তো রেডি কই মাছ আলু দিয়ে ঝোল। কই মাছ মানেই কিন্তু বাঙালিদের কাছে একটি আবেগ।
সেই কৈ_মাছের_ঝোল ভাতের সঙ্গে হলে তো কোনো কথাই নেই।